এই হাসান বসরি বলেন, এই উম্মতকে আল্লাহ তাআলা আশ্চর্য দুইটা জিনিস দান করছে। আশ্চর্য দুইটা জিনিস যে দিছে, আজব দুই জিনিসের একটা জিনিসের নাম হলো নিয়ত, আর একটা জিনিসের নাম হলো তওবা। আশ্চর্য জিনিস তওবা, আশ্চর্য জিনিস এই উম্মতের মুমিনদের নিয়ত। এ দুটোটা বড় আশ্চর্য জিনিস। একটা বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার সাথে সাথেই আল্লাহ তাআলা বান্দার আমলনামায় গুনাহ লেখে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এই গুনাহটা লিখতে অপেক্ষা করান কাতিবিনকে। বাম পাশে যে ফেরেশতা আছে কাতিবিন, তাকে অপেক্ষা করাইতে থাকেন, এই অপেক্ষা করো, আমার বান্দা গুনাহ করেছে, দেখি আর এক গুনাহ করেনি, আর একটা গুনাহ না কইরা যদি তওবা করে লয় তাইলে আর এ গুনাহটা লেখার দরকার নাই, ওটা আমি এমনি মাফ করে দিব। আল্লাহু আকবার কাবীরা। কারণ তওবা করছে যে গুনাহ আর একটা লেখে নাই, আর একটা করার আগ পর্যন্ত গুনাহ উম্মতকে লেখা হয় না। এই উম্মতকে আল্লাহ তাআলা আজব জিনিস দিবেন হলো তওবা। যে তওবা করলে পরে কৃত গুনাহকেও আল্লাহ তাআলা লিখবেন না। যে গুনাহটা করে ফেলেছে সেই গুনাহটা আল্লাহ তাআলা লিখবেন না, যদি দ্বিতীয় গুনাহ করার আগে তওবা করে ফেলে। এই কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বলতেন, তওবা থেকে দূরে থাকো কেন? এই হুযাইফা, ইস্তিগফার থেকে দূরে থাকো কেন? আইনা আনতা মিনাল ইস্তিগফার ইয়া হুযাইফা, এই হুযাইফা, ইস্তিগফার থেকে দূরে থাকো কেন? আমি প্রতিদিন শতবার তওবা করি, তোমরাও প্রতিদিন তওবা করো। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওবা উম্মতকে করবার জন্য এরকম নির্দেশ প্রদান করেছেন। কারণ কি? এটা আশ্চর্য জিনিস। এইটা তওবা, এটা করলে, গুনাহ করার সাথে সাথে করলে এর বরকতে আমলনামা গুনাহ মুক্ত হয়ে যায়। কারণ তওবা সাথে সাথে করলে গুনাহটাকে আল্লাহ তাআলা আর লেখেন না। কিন্তু আশ্চর্য হলো আর একটা জিনিস হলো নিয়ত। গুনাহ তো লেখে না, কিন্তু কেউ যদি নেক আমলের নিয়ত করে তো সাথে সাথে একটা নেকি আল্লাহ তাআলা কিরামানকে দিয়া লিখে ফেলে। এই আমার বান্দা নেক আমলের নিয়ত করছে, তাড়াতাড়ি নেকি লেখ। আল্লাহু আকবার কাবীরা, তাড়াতাড়ি লিখে ফেলা নিয়ত। এই কারণে বুখারী শরীফের পয়লা হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল আমল নির্ভর করে বান্দার নিয়তের উপরে। নিয়ত করার সাথে সাথে একটা নেকি দান করে, নিয়ত করার সাথে সাথে তো এক নেকি পায়, কিন্তু যদি বান্দা নেক আমলটা কইরা ফেলা তাইলে সাথে সাথে আল্লাহ তাআলা বান্দাকে আন্তর্জাতিক ল আল্লাহ পাকে, যে বান্দা নেক কাজ কইরা ফেলায় তাকে আল্লাহ তাআলা এক নেকি না, কমপক্ষে ফালাহু আশরু আমসালি, তাকে আল্লাহ তাআলা দশ গুণ নেকি দান করে। সুবহানাল্লাহ। কখনো কখনো সাতশো গুণ নেকি দান করে। আর রমজান মাসে যদি ওইটা হয় তাইলে সত্তর গুণ দান করে, একে সত্তর। আর যদি মক্কা শরীফে হয় তাহলে একে এক লাখ। আল্লাহু আকবার বলেন জোরে করে, একে এক লাখ। যদি মক্কা শরীফে হয় তাহলে একে এক লাখ, মদিনা শরীফে হয় তো একে পঞ্চাশ, মসজিদুল আকসায় হয় তো একে পঞ্চাশ অথবা পঁচিশ। আল্লাহ তাআলা অথবা হাজার রাকাতের সওয়াব আল্লাহ তাআলা দান করে এক রাকাতে, জাগার কারণে, সময়ের কারণে। নেক আমলকে আল্লাহ তাআলা বড় করে সওয়াব আমল নামার ভেতরে দান করে নেক আমলের বদলা। এটা কিসের কারণে? নিয়তের কারণে। শুধু নিয়ত কইরা অনেক সময় নেক কাজ না কইরাও সব কামাই করে আল্লাহ। যেমন কেউ নিয়ত করছে মসজিদে যায়া জামাতের সাথে নামাজ পড়বে, কিন্তু তার হাতের ঘড়ি ছিল দশ মিনিট স্লো, তার ঘড়ি দেখতে দেখতে সে গেছে, যাইতে যাইতে তার ঘড়িতে যখন দেড়টা বাজে, মসজিদের ঘড়িতে যায় দেখে যে পৌনে দুইটা বাজে। যায় কি জামাত পাইছে নাকি গেছে, সে ঢুকতেছে আর সবাই বাইর হইতেছে, কিন্তু ওই যে নিয়ত করে যে মসজিদের দিকে গেছে, হাসান বসরি বলে নিয়ত এই উম্মতকে এক আশ্চর্য নিয়ামত আল্লাহ দান করছে। নিয়ত করে যে গেছে, এ কারণে আল্লাহ তাআলা তাকেও জামাতের সওয়াব দান করে। জামাতের সাথে যিনি পড়ছে তার যেমন জামাতের সওয়াব, আর যে পায় নাই নিয়ত করে গেছিল তার জন্য সওয়াব। এই যে এত সহজ করছেন আল্লাহ তাআলা দ্বীনকে, এত সোজা তো ছিল না, ছিল বড় কঠিন।
ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ, তোমরা যদি ভিতরে ভিতরে কিছু কল্পনাও করো, এর জন্য কিন্তু আমি তোমাদের হিসাব নিকাশ নিব এবং মনে চাইলে এ কারণে কিন্তু শাস্তিও দিব। সাহাবীরা কয় সামি'না ওয়া আতা'না, আল্লাহ আপনি যা চান আমরা তাই বাস্তবায়ন করতে প্রস্তুত আছি, আমরা গুনাহও করব না, গুনার কল্পনাও করব না। আল্লাহ খুশি হয়ে গেছে, কয় ঠিক আছে, তোরা যেহেতু এত প্রেম দেখালি, যা কল্পনার গুনাহ মাফ করে দিলাম। আল্লাহু আকবার বলেন। তগরে তওবা দান করলাম, তওবা করলেও গুনাহ মুচ্ছা দেবো ওয়াদা করলাম। আবার যেই গুনাহটা তোরা নিজের অনিচ্ছায় করে ফেলবি সেটাও তোদের গুনাহ হিসেবে লেখবো না বলেও ওয়াদা করলাম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসাহা। এই কারণেই সাহাবীদের তো জামাতে নামাজ কাজাও আল্লাহ তাআলা করাইছেন সাহাবীদেরকে, কিন্তু এই কাজা করায় গুনাহ লেখেন নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহর রাসূল সহ নামাজ কাজা হয়ে গেছে। তাও নবীজি সাহাবায়ে কেরাম সহ আসতেছেন মদিনাতুল মুনাওয়ারার দিকে, যুদ্ধের ময়দান থেকে ফেরত আসতেছেন। রাস্তায় এসে আল্লাহর রাসূল সকলকে বললেন, সাহাবীরা আসো, আমরা এই জায়গায় ঘুমায়া যাই, ফজরের সময় আমরা জাগ্রত হব, এখানে জামাতের সাথে ফজরের নামাজ আদায় করব। ফজর পরে সকালবেলার শীতল হাওয়ায় হাওয়ায় পথ চলে আমরা মদিনার দিকে অগ্রসর হব। ক্লান্ত সাহাবায়ে কেরাম সকলে ঘুমায় পড়লেন, আল্লাহর রাসূল নিজেও ঘুমায় পড়লেন, সাহাবীরাও ঘুমাইছে, আল্লাহর রাসূলও ঘুমাইছেন। হযরত বেলালকে জিম্মাদারি দেওয়া হয়েছে, বেলাল আমরা সবাই ঘুমায় গেলাম, তুমি আমাদের জাগায় দিবে। হযরত বেলাল তসবিহ হাতে উটের হাওদার সাথে হেলান দিয়া বসে গেছে আর জিকির করতেছে। সবাই ঘুমায়, বেলাল জাগ্রত। উদ্দেশ্য হযরত বেলাল সকলকে জাগাবে, সকলকে হযরত বেলাল জাগাবে। ফজরের সময় মানুষ ডেকে জাগানো বেলালের আমল। সারা দুনিয়া যখন ঘুমায়, গোটা মদিনা যখন ঘুমায়, হযরত বেলাল তখন গলিতে গলিতে ঘুরে আর বলে, আসসালাম।